Bankra ফকিরপাড়ার কাণ্ডে গ্রেপ্তার আরিয়ান খান ও নাবালিকা বোন। চাকরির নামে প্রতারণা ও নির্যাতনের অভিযোগে হাওড়া সিটি পুলিশ গ্রেপ্তার করল বাঁকড়া ফকিরপাড়ার আরিয়ান খান ও তার নাবালিকা বোনকে। নাবালিকাকে গতকাল বনহুগলি থেকে এক পরিচিত ব্যক্তির বাড়ি থেকে আটক করা হয়। আরিয়ান খানকে গ্রেপ্তার করা হয় টালিগঞ্জের গল্ফ গ্রিন এলাকার একটি বাড়ি থেকে। পুলিশ সূত্রে জানা গেছে, আজই আরিয়ান খানকে হাওড়া আদালতে পেশ করে হেফাজতের আবেদন জানানো হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। তবে মূল অভিযুক্ত অধিরা শ্বেতা খান এখনও পলাতক। পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকার নোটিফিকেশন বেলটি অন করুন।
কিছুক্ষণ আগেই ডেপুটি কমিশনার সাউথ জানালেন যে আরিয়ান খান
বেরিয়ে যাচ্ছি।
স্যার, আরেকজন মাইনর ডিটেন আছে, একজন লেডি।
হ্যাঁ, জয়া।
হ্যাঁ,
কার কাছে ছিলেন সাহেব?
এরা আমার যা ইনপুট আমরা পাচ্ছিলাম, তো অনেক অনেক জায়গা রেড হয়েছে, তো ওখান থেকে আমরা এনাকে গোল্ফ গ্রিন পিএস এরিয়া থেকে আরিয়ানকে অ্যারেস্ট করা হয়েছে।
আসতে
ও কি একা ছিল না কি কেউ অ্যাকম্পানি করছিল ওর সাথে?
বন্ধু বন্ধু ছিল।
আচ্ছা, গল্ফ গ্রিনে স্যার কার বাড়ি গেছিল ওখানে?
হ্যাঁ,
ওখানে এটা একটু বলবেন?
ওটা যা বন্ধু ছিল, এটা এখানে তো আমরা ইনভেস্টিগেশন পরে আমরা ডিটেল ওর বলতে পারবো, ঠিক আছে। যা ইনপুট ছিল আমরা সেই ভিত্তিতে রেড করেছি আর এনাকে আরিয়ানকে ধরেছি।
রবিবার রবিবার এর পর কোথায় কোথায় ছিল আরিয়ান? সানডেতে বেরিয়ে যায় তা।
এখানে তো আমরা এনা একে অ্যারেস্ট করেছি, এখানে পিসিতে আমরা নেব, তারপরে যা যা স্টেপস হয়েছে, যা যা যেরকম এরা পালিয়েছে, কি কি অফেন্স করেছে, সেটা আমরা তদন্ত করে জানাবো।
মিস্টার সিং, কি অ্যালিগেশন রয়েছে এদের- এদের বিরুদ্ধে?
মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে শ্বেতা খানের?
কি অ্যালিগেশন এদেরকে অ্যারেস্ট করেছেন আপনারা?
যা অফেন্স, जो कंप्लेंट যা আছে, वो अटेम्प्ट टू मर्डर है एंड ग्रीवस हर्ट है, आउटरेजिंग मोडेस्टी है against Shweta Khan, against Zoya Khan and Aryan Khan.
একটা পর্নোগ্রাফির তথ্য উঠে আসছে, পর্নোগ্রাফি করানো হতো জোর করে।
অ্যাজ পার কমপ্লেন্ট ওখানে বার ডান্সিং জন্য লেখা আছে,
বার ডান্সে কি বাধ্য করছিল?
বা ডান্সিং জন্যে কি হ্যাঁ কি মতলব ট্রেনিং উনিং দেওয়া হবে, কিন্তু ও মানা করেছে কমপ্লেনেন্ট।
শ্বেতা খান আর ওনার ছেলে যে অ্যারেস্ট হয়েছেন স্যার, না ওনার ছেলে অ্যারেস্ট হয়েছেন, শ্বেতা অ্যাবসকন্ডিং।
হ্যাঁ, নেই, শ্বেতা খান অ্যারেস্ট নেই হয়েছে। জি,
আমি বলছি যে এদের একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কিছু করে এরকম বলে ওরা ওই মেয়েটাকে ইন্ডিউস করে নিয়ে এসেছিল।
এরা হ্যাঁ,
এটা কি কোনো মানে ফিজিক্যাল এক্সিস্টেন্স পেয়েছে কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি?
এখানে তো আমরা এইসব তদন্ত করে, এখানে তো আমার মেইন প্রায়োরিটি ছিল কি যা অ্যাকিউজড আছে ওনাকে ধরা হয়, তো ধরেছি।
হ্যাঁ,
এখানে আমরা এনাকে প্রডিউস করব, আজকে ফরওয়ার্ড করছি কোর্টে। আর
মাইনর গার্লের রোল কি ছিল, কেন অ্যারেস্ট হলো সেটা কিছু
অ্যাজ পার কমপ্লেন্ট লেখা আছে কি একটু অ্যাসিস্ট করা হয়েছে যখন ও কমপ্লেনেন্টকে পীড়িত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে।
ওরও নলেজে ছিল পুরোটা।
ওর ও কি ধরনের অত্যাচার করেছে মাইনর?
ডেফিনেটলি ও বাড়িতে থাকতো,
ও কি একই প্রায় না প্রিন্সিপাল অ্যাকিউজডের কোনো রিলেটিভ ওই আরেকজন মাইনর যে অ্যারেস্ট হয়েছে?
সেটা তদন্তের বিষয়। আপনি যা ডিটেলতে তো জিজ্ঞেস। জোয়া, ও তো ওর মেয়ে আছে শ্বেতা খানের।
আমি বলছি মাইনর তো স্যার।
হ্যাঁ, মাইনর।
ও তাহলে নামটাও না বলাটাই বেটার।
স্যার, মোবাইলে কি এ পলাতক অবস্থায় মোবাইলে কারুর সাথে যোগাযোগ রাখছিল আরিয়ান?
এটা তো আমরা টেক ইনপুট আর হিউম্যান কে বেসিসে আমরা ডিটেক্ট করেছি।
বলছি
ওর মায়ের মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে এখনো পর্যন্ত, বা মা কোনো সূত্র কি বলেছে?
না, তলাশি তলাশি চালিয়ে তলাশি চালু আছে অ্যান্ড কাল রাত থেকেই রেড হয়েছে। আইসি ডোমজুড় নিজেই টিম লিড করেছেন অ্যান্ড বাকি আমার ডিডিকে অফিসার উনি টিম অ্যাসিস্ট করেছেন। তো হ্যাঁ জি,
একটা লাস্ট কোয়েশ্চেন স্যার, এই ইনসিডেন্টের পর খড়দা পিএসএ ফার্স্টে কমপ্লেন হয়, সেখান থেকে আপনাদের এখানে রাইট জিরো এফআইআর হয়, আপনাদের এখানে কেসটা ট্রান্সফার হয়।
জিরো এফআইআর হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই অ্যাকিউজ যে অ্যারেস্ট হয়েছে আর যে অ্যাবসকন্ড করছে, এরা কি তারপর থেকে অ্যাবসকন্ড করে গেল?
জি,
এইটুকু কি পেলেন আপনার, পাচ্ছেন কিছু, নাকি তার আগে অব্দি ওখানে ছিল?
এরা সাত তারিখ থেকে পালিয়েছে।
সাত তারিখ থেকে অ্যাবসকন্ড করে গেছে।
জি জি, বকরিদ দিন वाले।
আর দুজন দুটো ডিরেকশনে পালিয়েছে, মানে একসঙ্গে।